আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কুরআনে বহু জায়গায় ফলের কথা বলেছেন, উল্লেখ করেছেন তা মানুষের জন্য এক বিশেষ নিয়ামত হিসেবে। সূরা আন-নাহল এ তিনি বলেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, যার দ্বারা তিনি উদগত করেন ফলমূল, যা তোমরা আহার করো। সূরা আন-নাহল, আয়াত ১১। আল্লাহ তায়ালা শুধু আমাদের খাওয়ার জন্য ফল দেননি, দিয়েছেন চিন্তা করার জন্য। তিনি বলেন, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন খেজুর ও আঙুর বাগান, যাতে তোমরা ফল গ্রহণ করো এবং চিন্তা করো। সূরা ইয়াসিন, আয়াত ৩৪-৩৫। জান্নাতের বর্ণনায়ও রয়েছে ফলের কথা, সেখানে থাকবে অসংখ্য ফল, যা চিরস্থায়ী, কখনো ফুরাবে না। এই ফল শুধু খাদ্য নয়, এটি আল্লাহর করুণার এক নীরব সাক্ষী। প্রতিটি রং, স্বাদ, গন্ধ সবই আমাদের স্মরণ করিয়ে দেয় কে আমাদের রিজিকদাতা। অতএব যখনই আমরা এক টুকরো ফল মুখে নেই, মনে রাখা উচিত, এটা শুধু স্বাদ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক অপার দান।